এই হলো আমার এবারের সিম গাছ, মাশাআল্লাহ ফুল আসতেছে। এই যে মাশাআল্লাহ, এই যে ফুল, এই যে ফুল। আর এই পাশে মাশাআল্লাহ এই যে দেখতে পারতেছেন সিম এসে পড়ছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় মাশাআল্লাহ ভালোই। আর আসতেছে এই পাশে, এই যে এদিকে দেখেন এই পাশটাতে ভালোই ফুল আসতেছে। আর প্রথম প্রথম ভাবছিলাম হয়তো ফুল আসবে না, মাশাআল্লাহ দিকে অনেকে আসতেছে, ভিতরটা আরো আছে, এগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। আর এই পাশে দেখেন মাশাআল্লাহ এদিকে একটা ভালোই বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটাকে গ্রাম্য ভাষায় বলা হয় গোসই পাতুরি। সিম সিমকে আমাদের গ্রাম্য ভাষায় পাতুরি বলা হয়, সে হিসেবে এটার নাম হচ্ছে গোসই পাতুরি। দেখা যাক এটা আরো কত বড় হয়, কেমন হয়। আর মাশাআল্লাহ ভিতর দিয়ে আরো ফুল আসতেছে অনেক, মাশাআল্লাহ অনেক। দেখা যাক পরে কি হয়, আপডেট আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর আজকে আমরা কিছু বটবডি উঠাবো। এই দেখেন সিম গাছের ভিতরে কিছু বটবডি গাছও আছে, এগুলা উঠাই ফেলা লাগবে কারণ বাড়তি হয়ে গেছে যথেষ্ট পরিমাণের। এই যে তারপর এইদিকে দেখেন, এইদিকে কিছু আছে, এই তো মাশাআল্লাহ। তবে তার চেয়ে বেশি ইন্টারেস্টিং হলো দেখেন এই পাশটায় এই বরবটিটা দেখেন, এইটা এটা পুরোপুরি একটা সাপের মতো একটা ই হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এটা আপাতত উঠাইতেছি না, এভাবেই থাক, পরে দেখা যাক। এদিক দিয়ে আরো কিছু উঠাবো, এটা বাড়তি হয়নি এখনো, এটা পরে উঠাবো। তারপর এই পাশটাতে দেখি, এই জায়গায় একটা আছে, আর একটা সম্ভবত নিচে আছে। এই দেখেন, আর এই দিকেরগুলা এখনো বাড়তি হয়নি। এই যে সিমের ফুল মাশাআল্লাহ ফুলগুলো আসতেছে, সবাই দোয়া করবেন দেখি কেমন হয়, পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো।
যাই হোক, লাল বরবটি এটা, এগুলো পুষ্টিজনিত কারণে বড় হতে পারেনি, তার জন্য উঠাই ফেলতেছি। এদিকে আছে দুইটা, থেকে একটা কোথাও একটা থাকবে। এই গাছটা কেমন যেন পোকায় ধরে গেছে। এই গাছটি বস্তা দেওয়ার কারণে মাটিগুলো তাড়াতাড়ি দ্রুত শুকিয়ে যায়, পানি দেওয়ার পরে পানিগুলো থাকে না, এর কারণে গাছটার অত বেশি বড় হতে পারেনি। আর সময়ের কারণে আমি ওটা চেঞ্জ করে দিতে পারিনি। দেখি ইনশাল্লাহ এক সময় চেঞ্জ করে দিব, পরে দেখি কেমন হয়। এই ছিল আজকে আমার বরবটি কালেকশন। মাশাআল্লাহ খারাপ হয়নি। গাছ আর অনেক রকমের ছোটো বড় বিভিন্ন সাইজের আছে, এগুলো ইনশাল্লাহ পরে উঠাবো। ছাদ বাগান তো আশা করতেছি আপনাদের ভালোই লাগতেছে। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।